নমস্কার বন্ধুরা, Pritha Kuntir Pakshala য় সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন। চলে এলাম আরও একটি নতুন রেসিপি নিয়ে। আজকে আমি করলাম mulor ghonto। যারা মূলো খেতে ভালোবাসে তাদের এই ঘন্টটি ভালো লাগবেই লাগবে। তাহলে চলুন দেরি না করে দেখিয়ে দিই এই রান্নাটি আমি কি করে করলাম। তাহলে চলুন শুরু করি। এখানে আছে দুটো বড় সাইজের সাদা মূলো। এই মূলোটা এবার আমি খোসা ছাড়িয়ে গ্রেট করে নিচ্ছি। একটা খোসা ছাড়িয়ে নিয়ে আরেকটারও খোসা আমি ছাড়িয়ে নিচ্ছি। মূলোটা কোড়ানো হয়ে গেল। এখানে বলে রাখি, কোড়ানোর আগেই এটা আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছিলাম, খোসা শুদ্ধই। গ্যাস অন করে একটা কড়াই আমি গরম করে নিলাম। কড়াইটা গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিলাম দুই টেবিল চামচ সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, এবারে দিয়ে দিচ্ছি চারটে চেরা কাঁচা লঙ্কা আর দিয়ে দিলাম ওয়ান ফোর চা চামচ কালো জিরে। দিয়ে এটা কয়েক সেকেন্ড আমি নেড়ে নিলাম। দিয়ে দিলাম কোড়ানো মূলো। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। মূলোটা কমে যাবে সেই হিসেবে লবণ দিতে হবে অল্প পরিমাণে। দিয়ে খুব ভালো করে এটা মিশিয়ে নিচ্ছি।
এবার এটা ঢেকে আমি চার মিনিট রেখে দেবো হাই ফ্লেমে। চার মিনিট হয়ে গেল, ঢাকনাটা খুললাম, আর ঢাকার দরকার নেই। খুব ভালো করে এটা নেড়ে নিলাম। মূলোটা এতই ভালো, এমনিতেই সেদ্ধ হয়ে যাবে। দিয়ে দিলাম ওয়ান ফোর চা চামচ হলুদ গুঁড়ো, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম ছোট এক বাটি মটরশুঁটি, দিয়ে এটাও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। শীতের মটরশুঁটি ওটা এমনিতেই সেদ্ধ হয়ে যাবে, তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এটা আর কিছুই করার নাই, নেড়ে চেড়ে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। যতক্ষণ পর্যন্ত না গোল্ডেন ব্রাউন হয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত এটা নেড়ে নিতে হবে। যারা মিষ্টি পছন্দ করে তারা এই সময় মিষ্টি দেবে, চিনি অথবা সুগার ফ্রি, যে যেটা খাবে সে সেটাই দেবে তাদের স্বাদ অনুযায়ী। এটা প্রায় গোল্ডেন ব্রাউন হয়েই গেছে। কাছ থেকে দেখিয়ে দিচ্ছি নিচ পোর্শনটা কেমন গোল্ডেন ব্রাউন হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি এর মধ্যে আমি প্রায় তিন চা চামচ ধনে পাতা কুচোনো, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। রান্নাটা কমপ্লিট। গ্যাসটা বন্ধ করে দিলাম। এবার একটা বাটির মধ্যে আমি তুলে নেব। যারা মূলো খেতে ভালোবাসে তাদের এইভাবে রান্না করে দিলে কিন্তু তারা চেটে পুটে খাবে। ভাত দিয়ে, মানে শুকনো ভাত দিয়ে মেখে খেতে কিন্তু খুব ভালো লাগে। তাহলে আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, give a thumbs up, share, আর হ্যাঁ, পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, যাতে আমার ভিডিও নোটিফিকেশনগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আপনারা বাড়িতে করুন, খান, আর আমাকে কমেন্ট করে জানান কেমন লাগলো। তাহলে দেখা হচ্ছে আরেকটি নতুন রেসিপি নিয়ে। আর আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।